সামুদ্রিক মৎস্য সংরক্ষণ ও টেকসই মৎস্য আহরণের জন্য বঙ্গোপসাগরের বাংলাদেশ জলসীমায় পনেরো এপ্রিল মধ্যরাত থেকে শুরু হয়েছে মাছ ধরার উপর আটান্ন দিনের সরকারি নিষেধাজ্ঞা, যা চলবে আগামী এগারো জুন মধ্যরাত পর্যন্ত। ফলে কর্মহীন হয়ে পড়েছেন ভোলার প্রায় পঁয়ষট্টি হাজার নিবন্ধিত সাগরের জেলে। সাগরে মাছ ধরার উপর সরকারি নিষেধাজ্ঞা মেনে ইতোমধ্যে ফিশিং বোট, জালসহ মাছ ধরার উপর সরঞ্জামাদি নিয়ে তীরে ফিরে এসেছেন ভোলার জেলেরা। নিষেধাজ্ঞা শুরুতে সরকারি খাদ্য সহায়তায় চালসহ ঋণের কিস্তি বন্ধ রাখার দাবি জানিয়েছেন কর্মহীন জেলেরা। তবে ভারতের সঙ্গে মিল রেখে নিষেধাজ্ঞার সময়সীমা নির্ধারণ করায় খুশি ভোলার জেলেরা। ভোলা সদর উপজেলার খাল, দৌলতখান উপজেলার পাতারখাল, রাধাবল্লভ সহ বেশ কয়েকটি নদী তীরবর্তী এলাকায় ঘুরে দেখা যায়, সাগরে মাছ ধরার উপর সরকারি নিষেধাজ্ঞা মেনে জেলেরা ফিশিং বোট নিয়ে তীরে ফিরে এসেছেন। কেউ কেউ ফিশিং বোট থেকে জালসহ অন্যান্য সরঞ্জামাদি নিরাপদ স্থানে সরিয়ে নিচ্ছেন। ভোলা জেলা মৎস্য কর্মকর্তা বলেন, সাগরে আটান্ন দিনের নিষেধাজ্ঞা বাস্তবায়নে আমরা ব্যাপক প্রস্তুতি নিয়েছি। সচেতনতা সভা করেছি যাতে কেউ সাগরে না যায়। একই সাথে বরফ কলগুলোকে বলেছি সাগরগামী কোনো ফিশিং বোটকে বরফ না দিতে। বিভিন্ন স্থানে চেকপোস্ট বসাবো এবং ঘাটগুলো নজরদারিতে রাখব। ভোলার জেলেদের দীর্ঘদিনের দাবি ছিল ভারতের সাথে মিল রেখে সাগরে নিষেধাজ্ঞার সময়সীমা নির্ধারণ করা, সরকার এবছর তাই করেছে। তিনি আরও বলেন, জেলা টাস্কফোর্সের মিটিং হয়েছে। নিষেধাজ্ঞাকালীন জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, নৌবাহিনী, কোস্টগার্ড, নৌ পুলিশ আমাদের সহযোগিতা করবে। জেলেদের জন্য বরাদ্দকৃত সরকারি খাদ্য সহায়তার চালের অর্ডার এখনও পাইনি, শিগগিরই পাব। পেলে প্রতি মাসে চল্লিশ কেজি করে চাল বিতরণ করা হবে। উল্লেখ্য, ভোলা জেলা মৎস্য বিভাগের তথ্য মতে জেলায় মোট নিবন্ধিত জল উল্লেখ্য ভোলা জেলা মৎস্য বিভাগের তথ্য মতে জেলায় মোট নিবন্ধিত জেলের সংখ্যা এক লাখ সত্তর হাজার দুইশো তিরাশি জন। এর মধ্যে সাগরগামী জেলের সংখ্যা পঁয়ষট্টি হাজার। ডেস্ক রিপোর্ট, সমযুগ।